তো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য একটা নতুন ক্লাস নিয়ে এসেছি এবং আজকের এই ক্লাসে থাকছে ইউলিসিস, ক্লাস টুয়েলভের তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা poem Ulysses by Lord Alfred Tennyson. Al Alfred টেনিসনের লেখা ইউলিসিস যে কবিতাটা তোমাদের সিলেবাসে রয়েছে, সেই কবিতাটার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ বাংলা এবং ইংরেজি দুভাবেই আমি তোমাদের কাছে করব এবং সম্পূর্ণরূপে কবিতাটা সম্পর্কে আমি তোমাদেরকে বলছি, পুরো ভিডিওটা যদি মন দিয়ে দেখো তাহলে আর কোনো ডাউটস তোমাদের থাকবে না। আর আরও একটা তোমাদেরকে কথা বলি যে সপ্তাহে তিন দিন তোমাদের এখানে রেগুলার কোচিংয়ের মতো ক্লাস হবে, প্রত্যেকটি পড়া কভার করা হবে, যে টেক্সটটাতে যেসব টেক্সটগুলি রয়েছে সমস্ত টেক্সট কভার করা হবে এবং তার প্রশ্ন উত্তর এমসিকিউ, এসিকিউ সমস্ত রকম প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করা হবে। তাই যদি তোমরা পারো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আমি ভাবছি তোমাদের জন্য লাইভ ক্লাস করাবো, আর লাইভের জন্য এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন এবং বর্তমানে আমার ওই আটশো সামথিং সাবস্ক্রাইবার আছে। তাই বলবো বন্ধু বান্ধবীদের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করে যাতে করে এর সাবস্ক্রাইবারের সংখ্যাটা একটু বাড়ে, সেই দায়িত্বটা আমি তোমাদের ঘাড়েই দেবো। তো যাই হোক, এরপর আমরা আসি এই কবিতাটাতে। কবিতাটা রয়েছে আমাদের ইউলিসিস, তোমরা দেখতেই পাচ্ছ লর্ড আলফ্রেড টেনিসনের লেখা। আর ইম্পর্ট্যান্ট পয়েন্টস, এ যে যে কোনো কবিতা যদি আমরা পড়ি তাহলে কবিতা পড়তে গেলে তার ব্যাকড্রপটা জানতে হবে, তার প্রেক্ষাপটটা জানতে হবে এবং এইখানে যে প্রেক্ষাপটটা রয়েছে সেই প্রেক্ষাপটটা সম্পর্কে আমি তোমাদেরকে কিছু বলে নিই এবং যে পয়েন্টসগুলো আমি তোমাদের এখানে বোর্ডে লিখিয়ে দিয়েছি সেই পয়েন্টসগুলো তোমরা খাতা কলম নিয়ে সঙ্গে সঙ্গে নোট ডাউন করবে অথবা স্ক্রিনশট নিয়ে পরে লিখে নিতে পারো। তো আমি তোমাদেরকে বলবো এই পয়েন্টসগুলো অবশ্যই নোট ডাউন করবে, কারণ এইরকমভাবে ক্লাসটাকে কখনও তোমরা নিও না যে আমি একটা ইউটিউবে ভিডিও দেখছি। আমি বললাম তোমাদেরকে এটা রেগুলার বেসিসে ক্লাস হবে এবং কোচিংয়ের মতো ক্লাস হবে, যেমনভাবে কোচিংগুলোতে করা হয় অফলাইন বা অফলাইন এবং অনলাইন যাই হোক, যেমনভাবে হয় ঠিক তেমনিভাবেই তোমাদের সঙ্গে আলোচনা করব আমি। সেই জন্য বলছি এগুলোকে নোট ডাউন করবে এবং টু the point আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, মানে ক্লাস টুয়েলভের জন্য ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু জিনিসই আমি তোমাদেরকে বলবো। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে একটা আলাদা ম্যাটার, সেই জন্য গ্র্যাজুয়েশনে যেসব তথ্যগুলো দিতে হয় সেই তথ্যগুলো এখানে আমি দেবো না, যেটুকু দরকার সেইটুকু তথ্য দেবো। যাই হোক, এখন ভিডিওটাতে আমি এগোচ্ছি এবং কি কি থাকছে তোমাদের ব্যাকড্রপটাতে সেই ব্যাপারটা একটু দেখে নাও। এইখানে তোমরা একটু দেখে নিও। প্রথমে দেখতে পাচ্ছি আমরা ইম্পর্ট্যান্ট পয়েন্টস। এই কবিতাটার ইম্পর্ট্যান্ট পয়েন্টস প্রথম বলবো সেটা হচ্ছে written in eighteen thirty three, আঠেরোশো তেত্রিশ সালে এই ইউলিসিস কবিতাটি লেখা হয়েছিল। কার দ্বারা? Lord Alfred Tennyson. Lord Alfred Tennyson. অনেকেই আবার কবির নাম ভুলে যায়, সেই জন্য রিপিট করছি, আর আমি কিছু কিছু জিনিস রিপিট করব, বিরক্ত হয় না তোমরা। তারপর আছে published in eighteen forty two, এবং এই কবিতাটি পাবলিশ করা হয়েছিল, এই কবিতাটিকে প্রকাশ করা হয়েছিল, একটু সময় লেগেছিল মাঝখানে, অনেক বছর পর আঠেরোশো বিয়াল্লিশ সালে, এইটিন ফর্টি টু।
তাহলে দুটো জিনিস আমরা বুঝলাম, লেখা হয়েছিল আঠেরোশো তেত্রিশ এবং এটাকে পাবলিশ করা হয়েছিল, প্রকাশ করা হয়েছিল আঠেরোশো বিয়াল্লিশ। তারপরে আসছি it is a dramatic monologue. এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে আসতে পারে। ড্রামাটিক মনোলগ জিনিসটা কি সেটা সম্পর্কে আমি তোমাদের সঙ্গে বিশদে আলোচনা করব এই পড়াটার শেষ দিকে, এবং সেইখানে বলবো যে এই যে আমরা Ulysses পোয়েমটা পড়ছি সেই পোয়েমটা আসলেই ড্রামাটিক মনোলগ কি না সেই ব্যাপারটা আমি তোমাদেরকে বোঝাবো। সেই তখনই আমি তোমাদের কাছে ড্রামাটিক মনোলগের সংজ্ঞাটাও বলবো। এখন ড্রামাটিক মনোলগ সম্পর্কে বেশি কিছু বলছি না, শুধু এইটুকু মনে রাখো, শব্দটা মনে রাখো, ড্রামাটিক মনোলগ। যদি বলা হয় যে কী ধরনের কবিতা Ulysses, তাহলে অবশ্যই তোমাদেরকে উত্তরে বলতে হবে কি না ড্রামাটিক মনোলগ। তাহলে এই পয়েন্টটা তোমরা অবশ্যই মাথায় রাখবে, it is a dramatic monologue, এটা হচ্ছে একটা ড্রামাটিক মনোলগ। তারপর কোন ভার্সে প্রত্যেকটি কবিতার, আমরা বেশিরভাগ কবিতা যখন পড়েছি, সনেট পড়েছি, সেই সনেটগুলোতে আমরা দেখেছি, বাকি অন্যান্য যে পোয়েমগুলো দেখেছি, একটা রাইম স্কিম থাকে, ছন্দরীতি থাকে, রাইম থাকে, অর্থাৎ ছন্দ থাকে। একটা কবিতার শেষ শব্দ, একটা লাইনের শেষ শব্দ এবং তারপরের যে লাইনটা রয়েছে সেইটার শেষ শব্দটার মধ্যে একটা মিল থাকে। যেমন জল পড়ে পাতা নড়ে, তাহলে পড়ে এবং নড়ে, এই যে মিলটা থাকে সেইটাকে আমরা রাইম বলি ইংলিশে। রাইম মানে ছন্দ। এইখানে কিন্তু কোনো প্রকার কবিতাটার মধ্যে ছন্দ পাওয়া যাবে না, আয়াম্বিক পেন্টামিটারে লেখা আছে। এবং এই কবিতাটি written in blank verse, blank কিন্তু B L A N K, যদি তোমাদের ঠিকমতো দেখা না যাচ্ছে সেই জন্য আমি স্পেলিংটা বলে দিলাম, রিটেন ইন ব্ল্যাঙ্ক ভার্স। তাহলে এই জায়গা থেকে তোমাদের দুটো পয়েন্ট মনে রাখতে হবে। একটা হচ্ছে এই কবিতাটা লেখা হয়েছে, তিনটি পয়েন্ট, আলফ্রেড টেনিসনের দ্বারা লেখা হয়েছে, কত সালে তোমার ইয়ে করা হয়েছে, পাবলিশ করা, কত সালে লেখা হয়েছে আঠেরোশো তেত্রিশ, এবং পাবলিশ করা হয়েছে আঠেরোশো বিয়াল্লিশ। আর আরেকটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, it is a dramatic monologue. এইটা খুব গুরুত্বপূর্ণ, ড্রামাটিক মনোলগ, এই শব্দটা কিন্তু তোমাদেরকে, এই শব্দ দুটো ড্রামাটিক মনোলগ, আমি বারবার রিপিট করার কারণ আছে তোমাদের মাথায় যাতে সেট হয়ে যায়। ড্রামাটিক মনোলগ, Ulysses কী ধরনের কবিতা, what type of poem, যদি তোমাদের আসে প্রশ্নটা তাহলে হবে ড্রামাটিক মনোলগ। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখান তোমাদের রয়েছে, সেটা হচ্ছে যে কোন ভার্সে লেখা আছে যদি আসে তাহলে তোমাদের উত্তরটা লিখতে হবে কি ব্ল্যাঙ্ক ভার্স, ব্ল্যাঙ্ক ভার্স। তাহলে এই জায়গাটাতে আমাদের মেন জিনিস যেটা ছিল সেটা আমরা কভার করলাম। এর এরপর যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলি রয়েছে সেগুলির মধ্যে রয়েছে, প্রথমে আমরা দেখব character. Character of the story has been taken from, কোথা থেকে নেওয়া হয়েছে? Character of the story has been taken from Homer's Odyssey book nine. হোমারের লেখা যে ওডিসি বিখ্যাত বুক, হোমারের লেখা বিখ্যাত বুক তোমরা জানো ইলিয়াড ওডিসির নাম, তো তার মধ্যে ওডিসিটাও খুব বিখ্যাত, ইলিয়াডও খুব বিখ্যাত। তো সেই হোমারের লেখা ওডিসি নাইন যে বুকটা রয়েছে সেই ওডি ওডিসি ওডিসি নাইন্থ বুকটা থেকে এই ক্যারেক্টারটা তোলা হয়েছে। কোনটা না Ulysses ক্যারেক্টারটা। অ্যাকচুয়ালি যদি বলা হয় এই ওডিসিটা, ওডিসি হচ্ছে অ্যাকচুয়ালি গ্রিক, এবং গ্রিক থেকে যখন এটাকে ল্যাটিনাইজেশন করা হয় বা কি বলবো ইংলিশে করা হয়, তখন সেটার নামটা চেঞ্জ হয়ে যায় Ulysses. এই ওডিসি এবং Ulysses একই জিনিস। আসলে ওডিসি কখন ছিল না, যখন এটা লেখা ছিল গ্রিক ভাষাতে, এবং পরে যখন এটা লিখিত হয় ল্যাটিন ভাষাতে তখন সেই নামটা বদলে হয় Ulysses. আগে ছিল ওডিসি গ্রিক ভাষাতে, জিনিসটা মনে রাখো, গ্রিক ভাষাতে এর নাম ছিল অডিসি, হোমারের লেখা ছিল, এবং যখন সেটা ইংলিশে ল্যাটিনে লেখা হয় তখন সেটাকে ইংলিশে এবং ল্যাটিনে লেখা হয় তখন সেটা হচ্ছে Ulysses. জিনিসটা একই, অডিসি এবং Ulysses. ওকে, এইটা হচ্ছে ক্যারেক্টারটা। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে ক্যারেক্টারটা কোথা থেকে নেওয়া হয়েছে না, গ্রিক ভাষায় হোমারের লেখা ওডিসি নাইন্থ যে বুকটা রয়েছে সেই বইটা থেকে চরিত্রটা নেওয়া হয়েছে। অডিসির ল্যাটিনাইজেশন নেমটা হচ্ছে Ulysses, এবং Ulysses চরিত্রটা আসলে কোথা থেকে নেওয়া হয়েছে? হোমার্সের লেখা ওডিসি থেকে। দুবার রিপিট করলাম, বিরক্ত হবে না কিন্তু, এগুলো মনে রাখবে এবং রিপিট করলে বেশি মনে থাকে, সেই জন্য কিন্তু রিপিট করছি। এরপর দেখো তোমরা দান্তেস, তারপরে আমাদের এই যে ক্যারেক্টারটা নেওয়া হয়েছে সেই ক্যারেক্টারটার নামটা ওডিসি এবং ওডিসিসকে ওডিসি Ulysses হয়েছে, ঠিক আছে, এতদূর পর্যন্ত বোঝা গেল। এর পরের ব্যাপারটাতে আসি। তাহলে ইন শর্ট ছোট করে তোমাদেরকে আমি বলে দিই, এইখানে ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি গ্রিক ভাষায় লেখা ওডিসি থেকে নেওয়া হয়েছে, এবং ইউলিসিসের যে যাত্রাটা তোমরা যখন পড়বে তখন দেখতে পাবে একটা সমুদ্র যাত্রার কথা এখানে উঠে আসছে, টোটাল ভ্রমণের কথা উঠে আসছে। তাহলে সেই ভ্রমণের ব্যাপারটাকে অ্যাকচুয়ালি কপি করা হয়েছে কোথা থেকে না দান্তেজ ইনফার্নোর লেখা, দান্তেজ ইনফার্নো থেকে। দান্তেজ ইনফার্নো, দান্তে হচ্ছেন লেখকটা বা কবিটা, আর ইনফার্নো হচ্ছে বইটা। ইনফার্নোর ছাব্বিশ নাম্বার বইটা থেকে এই সমুদ্র যাত্রার কথাটাকে কপি করা হয়েছে। কার দ্বারা? লর্ড আলফ্রেড টেনিসনের দ্বারা। তাহলে আরও একবার ছোট করে বলে দিচ্ছি যেন তোমরা ভুলে না যাও, বারবার বলছি এই পয়েন্টগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। ক্যারেক্টারটা কোথা নেওয়া কোথা থেকে নেওয়া হয়েছে? গ্রিক ভাষায় লেখা ওডিসি, এবং সেই ওডিসিকে যখন ইংরেজিতে অনুবাদ করা হয় তখন ওডিসিরই নাম হয়ে যায় কি না Ulysses, এবং এই ইউলিসিসের যাত্রাটা আমরা পড়ব এই কবিতাটাতে, সেই জন্য বলছি ওই যাত্রার কথাটা কোথায় উল্লিখিত রয়েছে না দান্তের লেখা ইনফার্নো বলে ইনফার্নো ছাব্বিশ নম্বর বুক থেকে তার যাত্রাটাকে বর্ণনা করেছেন কে? Lord Alfred Tennyson. আর তো Ulysses আসলে কে? Ulysses actually legendary Greek hero, একজন কিংবদন্তি গ্রিক বীর। লিজেন্ডারি মানে হচ্ছে কিংবদন্তি, আর গ্রিক মানে গ্রিকদের, আর হিরো মানে হচ্ছে বীর। তাহলে Ulysses চরিত্রটা হচ্ছে লিজেন্ডারি গ্রিক বীর, যাকে ইংলিশে বলা হচ্ছে Ulysses, কিন্তু অরিজিনাল গ্রিকের ক্ষেত্রে যখন নামটা ছিল তখন সেটা ছিল ওডেসি। বারবার বলছি গুলিয়ে ফেলবে না।
এরপর দেখা যাক, ইনি হচ্ছেন এই যে legendary king of Greek Ulysses, king of Ithaca. ইনি আসলে হচ্ছেন কি না কিং অফ ইথাকা, ইথাকার রাজা। আর এই ইথাকাটা কোথায় আছে না an island of the Gulf of Corinth. Gulf of Corinth, Corinth যে উপসাগর, যদিও বাস্তব অস্তিত্ব আছে কিনা সেটা জানা নেই, তো করিন্থ উপসাগরে একটা ছোট্ট দ্বীপ আছে, সেই দ্বীপটার নাম হচ্ছে ইথাকা। সেই ইথাকার রাজা ছিলেন কে? Ulysses. তারপর আসি, তিনি কি করেছিলেন আমরা সবাই জানি, যারা ইলিয়াড ওডিসি পড়েছ বা যদি নাও পড়েছ তাও অন্তত নামটা শুনেছ একটা যুদ্ধের, Trojan war. Trojan war, Troy এর যুদ্ধ, ট্রয় এর যুদ্ধ। তো এই ট্রোজেন ওয়ার বা ট্রয় এর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কে? Ulysses. এবং সেখানে অংশগ্রহণ করে জয়লাভ করেছিলেন রীতিমতো। এবং সেখান থেকে যুদ্ধ করে ফিরেছিলেন কতদিন পর? কুড়ি বছর পর। রিটার্ন টু ইথাকা, তিনি ইথাকাতে আবার ফিরে এসেছিলেন কত বছর পর? আফটার টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর পর। আর তাঁর যে স্ত্রী, যদিও মানে স্ত্রীর কথার নামটা মনে না রাখলেও চলবে, কিন্তু শুনে রাখলে ভালো, তার যে স্ত্রী তার নাম ছিল পেনিলোপ। খুব গুরুত্বপূর্ণ না, কিন্তু জেনে রাখতে পারো। এবং তার যে ছেলে সান, তার ছেলের নাম হচ্ছে টেলমাকাস। তাহলে এই অবধি আমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। আরেকবার ব্যাপারটা বাংলাতে সিঙ্ক্রোনাইজ করে দিই। এখান থেকে তোমরা এটা আবার বলছি স্ক্রিনশট লিখে নেবে, স্ক্রিনশট নিয়ে নেবে অথবা লিখে নেবে। Ulysses কে ছিলেন না একজন legendary Greek hero, legendary Greek hero. তারপর ইনি কোথাকার রাজা ছিলেন না ইথাকা। ইথাকার ব্যাপারটা বললাম, ইথাকা কোথায় আছে। তিনি কোন যুদ্ধতে অংশগ্রহণ করেছিলেন? ট্রোজেন ওয়ার, ট্রয় এর যুদ্ধ। আর return to Ithaca after twenty years, তিনি ফিরে এসেছিলেন কত বছর পর যুদ্ধ থেকে? না কুড়ি বছর পর। তার স্ত্রীর নাম প্যানিলোফ এবং তার সন্তান বা ছেলের নাম হচ্ছে টেলমাকাস। এরপর আসা যাক আমাদের বিষয়বস্তু। এই যে Ulysses আমাদের কবিতাটা রয়েছে, সেই Ulysses কবিতাটার যে মেন থিম, মেন যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটাতে আসা যাক। আমি ছোট করে তোমাদের জন্য এখানে বিষয়বস্তুটা লিখেছি, তোমরা অবশ্যই লিখে নিতে পারো। যদি বিষয়বস্তুটা সম্পর্কে একটা আইডিয়া থাকে তাহলে তোমরা আরও ভালোভাবে কবিতাটা বুঝতে পারবে। অবশ্যই বিষয়বস্তু সম্পর্কে তোমাদের একটা আইডিয়া থাকতেই হবে, সেই জন্যই লিখেছি এবং ছোট করে লিখেছি, তোমরা এটা লিখে নিও খাতায়। তো দেখো থিমটা কি রয়েছে। Theme, the poem express থিম অফ রেস্টলেসনেস, এই কবিতাটি অ্যাকচুয়াল কি প্রকাশ করে? এক্সপ্রেস মানে প্রকাশ করা। থিম অফ রেস্টলেসনেস, রেস্টলেসনেস এর অর্থ হচ্ছে অস্থিরতা, মানুষের অস্থিরতাকে বোঝাচ্ছে। অর্থাৎ মানুষের মন যখন কোনো জায়গাতে স্থির থাকে না সেটাকে অস্থিরতা বলি। তো সেই অস্থিরতাকে বোঝাচ্ছে এই কবিতাটার মাধ্যমে। এক নাম্বার পয়েন্ট কি বোঝাচ্ছে? রেস্টলেসনেস। পয়েন্টটা ভালো করে মনে রেখো। যদি বলা হয় যে থিমটা এক, মানে কয়েকটা কথায় থিমটা বলো, তাহলে অবশ্যই বলবে এক নাম্বার যেটা সেটা হচ্ছে কি বোঝাচ্ছে এখান থেকে, এই কবিতাটায় কি অর্থ বহন করে? রেস্টলেসনেস অর্থাৎ অস্থিরতা। তারপর search for meaning of life, search for খোঁজ করা, আমরা জানি সার্চ ফর মানে খোঁজ করা। Search for meaning of life, জীবনের অর্থ খোঁজ করা। এখানে শুধুমাত্র যাত্রাটাকেই দেখাচ্ছে না, কবিতাটা অ্যাকচুয়ালি যাত্রা দেখাচ্ছে, কিন্তু যাত্রার মাধ্যমে অন্তর্নিহিত একটা অর্থ বহন করছে, যে অর্থটা হচ্ছে কি না search for meaning of life, জীবনের অর্থ খোঁজ করা। দু নম্বর পয়েন্ট। তিন নম্বর হচ্ছে the inevitability of ageing. Inevitability of ageing, inevitability মানে অবশ্যম্ভাবিতা, বার্ধক্যের অবশ্যম্ভাবিতা। অর্থাৎ মানুষের জীবনে বা যে কোনো জিনিসের জীবনে এই পৃথিবীতে সবারই যে বার্ধক্য আসবে, সেই বার্ধক্যের অবশ্যম্ভাবিতাকেও, ইনএভিটেবিলিটিকেও কিন্তু এখানে দেখানো হয়েছে এই কবিতার মাধ্যমে। তারপর এখানে লাস্ট যে সবচেয়ে ভালো জিনিসটা এই কবিতার মাধ্যমে উঠে আসে সেটা হচ্ছে কি, and the human spirit for yearning exploration. Human spirit, মানব আত্মা, মানুষের আত্মা, মানুষের আত্মার অন্তহীন অভিযানের যে আকাঙ্ক্ষা, অন্তহীন, যার শেষ নেই, সীমাহীন অভিযান। অভিযান মানে যাত্রা করার আকাঙ্ক্ষা। আমরা হিন্দু ধর্ম অনুসারে আমরা খুব সুন্দরভাবে একটা জিনিস জানি যে আত্মা অনন্ত এবং এর একটা কি বলবো অনন্ত যাত্রা রয়েছে। সেই ব্যাপারটাও কিন্তু ইউলিসিসের মধ্যে কোথাও না কোথাও ফুটে উঠেছে কি না, মানব আত্মার অন্তহীন অভিযানের আকাঙ্ক্ষা। ইংলিশে যদি বলি তাহলে হবে the human spirit for yearning exploration. পুরোটা একসঙ্গে মনে রাখবে, human spirits for yearning exploration, মানবাত্মার অন্তহীন অভিযানের আকাঙ্ক্ষা। অর্থাৎ মানবাত্মা কি অন্তহীন অভিযান করতে চায়, একটা আত্মা অন্তহীন অভিযান করে, এইবার এই জন্মে অমুক, পরের জন্মে তমুক, তারপরের জন্মে তমুক, এইভাবে যে একটা যাত্রা চলে যাচ্ছে, সেই যাত্রাটাকেও কোথাও না কোথাও অন্তর্নিহিতভাবে খুব সুন্দরভাবে দেখিয়েছেন ইউলিসিস কবিতায় লর্ড আলফ্রেড টেনিসন। এরপর আমরা আসছি লাইন বাই লাইন আলোচনাতে। প্রত্যেকটি শব্দের খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা অবশ্যই মন দিয়ে শুনবে। আশা করি এই Ulysses সম্পর্কে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। আর যদি থাকে সেক্ষেত্রে কমেন্ট করে আমাকে জানাবে, তোমাদেরকে আমি কমেন্টের মাধ্যমে আরও যদি প্রয়োজনে একটা ক্লিয়ার করার জন্য ভিডিও করে দিতে হয় সেটাও করে দেবো। তো যাই হোক, এরপর আমরা আসছি কিন্তু কবিতাটাতে। তোমরা যখন এই ভিডিওটা দেখবে অবশ্যই তোমাদেরকে বলবো এই বইটাকে সঙ্গে নিয়ে বসবে, পড়াটাকে পড়ার মতো নেবে, কিন্তু একটা ভিডিও হিসাবে নেবে না। আমি বলবো আমার আমার এই রকম লাভ নেই যে তুমি আমার ভিডিওটা দেখো বলে, যদি এখান থেকে তুমি কিছু শিখে যাও তাহলে সেটা আমার লাভ। সেই জন্য বলছি যে বইটা তোমরা নিয়ে বসবে, তোমরা বই নিয়ে বসবে। আমি আবারও রিপিট করছি। তো প্রথমেই রয়েছে it little profits that an idle king. It little profits, little মানে এখানে not at all, একদম না, একেবারে না বোঝাচ্ছে। লিটল মানে একটা নেগেটিভ ধারণা প্রকাশ করছে, একদম কম, একেবারে কম, not at all, একদম না, আদৌ না, মোটেও না, এইরকম জিনিসটা তোমরা বলতে পারো। এরপর আমি মানেটা বলছি। ইট লিটল প্রফিটস, একদম লাভ হবে না, প্রফিটস মানে লাভ আমরা জানি সবাই। It little profits that an idle king, idle মানে হচ্ছে অলস, idle I D L E, idle মানে অলস, আর কিং মানে হচ্ছে রাজা। একটা অলস রাজার মতো বসে থেকে কিচ্ছু লাভ হবে না। কে বলছেন? Ulysses. কারণ তিনি বহুদিন বহু ভ্রমণ করেছেন, বহু দেশ ঘুরেছেন, বহু অভিজ্ঞতা অর্জন করেছেন, এবং আজকে তিনি একটা রাজার সিংহাসনে বসে শুধুমাত্র একটা কুয়োর ব্যাঙ হয়ে গেছেন, যার এখন আর নতুন করে কোনো অ্যাক্টিভিটি নেই। আর যারা দীর্ঘদিন ঘোরাঘুরি করে, দীর্ঘদিন কাজের মধ্যে যুক্ত থাকে, দীর্ঘদিন অ্যাক্টিভ থাকে, আর যখন হঠাৎ করে সে বৃদ্ধ হয়ে যায়, কোথাও সে যায় না, চুপচাপ একটা জায়গাতে বসে থাকে, তখন তার বিরক্তিকর লাগে, একটা মনোটনাস লাইফ হয় তার কাছে। মনোটনাস মানে একঘেয়েমিপূর্ণ, একঘেয়েমিপূর্ণ জীবন হয়। তাই তিনি খুব সুন্দরভাবে প্রথম লাইনটাতেই বলেছেন ইট লিটল প্রফিটস, এতে কি লাভ, that an ideal king, একটা অলস হয়ে রাজার মতো বসে থেকে বা অলস রাজার মতো বসে থেকে। By this still hearth, by this still, still hearth, still এবং হার্থ এই দুটো শব্দ তোমরা মনে রাখবে। স্টিল হার্থ, স্টিল হার্থ, এই স্টিল হার্থের মানে হচ্ছে, স্টিল হার্থ মানে হচ্ছে তোমার নিভে যাওয়া অগ্নিকুণ্ড, নিভে যাওয়া অগ্নিকুণ্ড।
নিভে যাওয়া অগ্নিকুণ্ড। অর্থাৎ নিভে যাওয়া অগ্নিকুণ্ড কোন জায়গাটাকে বলছে এখনই আমি পুরোটা যখন পড়বো তোমরা বুঝতে পারবে। স্টিল হার্থ শব্দটা মনে রেখো, এর নাম হচ্ছে, এর মানে হচ্ছে নিভে যাওয়া অগ্নিকুণ্ড। বা তোমরা আরেকভাবে বলতে পারো, যারা ভূগোলের ছাত্রছাত্রী তাদের জন্য আরও ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। অর্থাৎ যে আগ্নেয়গিরি যে আগ্নেয়গিরি এখন আর জীবন্ত নয়, যেখানে আর অগ্নুৎপাত হয় না, সেইটাকেও তোমরা বলতে পারো স্টিল হার্থ। তবে সবচেয়ে ভালো হবে নিভে যাওয়া অগ্নিকুণ্ড। By this still hearth among these barren crags, by this still hearth, এই স্টিল হার্থের মধ্যে থেকে, এই নিভে যাওয়া অগ্নিকুণ্ডের মধ্যে থেকে, among this barren crags, among, among মানে মধ্যে, দিস মানে এইগুলি, আর ব্যারেন, ব্যারেন মানে হচ্ছে অনুর্বর, আর ক্র্যাগ মানে হচ্ছে পাহাড় বা শিলা। অর্থাৎ মানেটা এইরকম হচ্ছে among this barren crag, barren মানে হচ্ছে অনুর্বর, barren B A double R E N, barren মানে হচ্ছে অনুর্বর, অনুর্বর, আর ক্র্যাগ মানে হচ্ছে পাহাড় বা শিলা, ক্র্যাগ মানে পাহাড় বা বা শিলা, পাহাড় বা শিলা। তাহলে এখানে দেখে নাও, প্রথম থেকে আবার আমি আরেকবার বলছি ব্যাপারটা। ইট লিটল প্রফিটস, এতে কিচ্ছু লাভ হবে না, একদম লাভ হবে না। That an ideal king, একটা রাজার মতো বসে থেকে, বাই this still hearth, এই নিভে যাওয়া অগ্নিকুণ্ডের মধ্যে, এই নিভে যাওয়া অগ্নিকুণ্ডের মধ্যে বসে থেকে কিচ্ছু লাভ হবে না। অর্থাৎ এখানে কোনো অ্যাক্টিভিটি নেই। যেমন আগ্নেয়গিরি যখন জীবন্ত থাকে তখন তার মধ্য থেকে অগ্নুৎপাত হতে থাকে, এর সক্রিয়তা দেখা যায়। কিন্তু এখন যেভাবে রাজা বসে আছেন, কুড়ি বছর বাইরে বিভিন্নভাবে বিভিন্ন দেশে অভিজ্ঞতা অর্জন করার পর যেভাবে রাজা হয়ে তিনি নিজের রাজত্বে বসে আছেন, সেই জায়গাটাকে তিনি বলছেন একটা আগ্নেয়গিরি এতদিন পর্যন্ত সক্রিয় ছিল, হঠাৎ করে আজকে নিভে যাওয়া অগ্নিকুণ্ডে পরিণত হয়েছে। এবং সেইখানে কি হয়েছে, অ্যামাং this barren crag, এবং এই among this brain barren crags, এই যে ব্যাপারটা, ব্যারেন মানে অনুর্বর আর ক্র্যাগস মানে শিলা, অর্থাৎ এই অনুর্বর শিলার মধ্যে বসে থেকে আর কিচ্ছু লাভ হবে না। Matched with an matched with an aged wife, matched এই যে শব্দটা আছে ম্যাচড, এমনিতে ম্যাচ মানে এখানে মিলে যাওয়া, M A T C H, M A T C H E D, matched, matched মানে মিলেমিশে থাকা, মিলিত হয়ে থাকা। Matched with an aged wife, অর্থাৎ একটি এজেড, এজেড মানে বয়স্কা আর ওয়াইফ মানে স্ত্রী। এই বিবাহিতা তার বিবাহিতা স্ত্রীর সাথে মিলিত হয়ে থেকে, অর্থাৎ তার চিন্তাভাবনার সঙ্গে জড়িত হয়ে থেকে, ব্যাপারটা বোঝো। এখন এজেড ওয়াইফ, তার চিন্তাভাবনা শুধু এইটুকু সংসারটাকে নিয়ে, তার চিন্তাভাবনার সঙ্গে ম্যাচড করে থেকে, মিলিত হয়ে, ম্যাচড মানে মিলিত হয়ে থাকা, এখানে তার চিন্তাভাবনার সঙ্গে ম্যাচড হয়ে থেকে, মিলিত হয়ে থেকে কিচ্ছু লাভ হবে না। কারণ এতদিন পর্যন্ত তিনি প্রচুর ভ্রমণ করেছেন, যার ফলে আজকে আর তার বসে থাকতে ভালো লাগে না, নিষ্ক্রিয় অবস্থায় থাকতে ভালো লাগে না। I mete and dole, mete and dole, mete, mete মানে আমি শুধু এখন কি করি, প্রজাদের জন্য আইন প্রণয়ন করি। এখন আমি প্রজাদেরকে শুধুমাত্র পুরস্কার দিই আর তাদেরকে শাস্তি দিই, আর কিছু করি না। এইটুকুই কি জীবনের অর্থ? শুধু প্রজাদের জন্য আইন প্রণয়ন করা, প্রজাদেরকে শাস্তি দেওয়া, তাদেরকে উপহার দেওয়া, এইটুকুই কি একটা মানুষের কাজ? না, হতে পারে না। যদি আমাদের মতো লোকের কাছে হয়েও থাকে, অন্তত ইউলিসিসের কাছে না। কেন বলো তো? কারণ ইউলিসিস, আবারও বলছি ওই জায়গাটা, ইউলিসিস সারা বিশ্বটাকে, মানে সারা বিশ্ব বলতে এখানে ওই আক্ষরিক অর্থে বলছি না, সিম্বলিক্যালি সারা বিশ্বটাকে যিনি ভ্রমণ করেছেন, তার কাছে এক জায়গায় বসে থাকাটা আর ভালো লাগে না। সেই জন্য তিনি বলছেন কি না, mete and dole, mete and dole, এইটার মানে হচ্ছে আমি শুধুমাত্র প্রজাদেরকে অ্যাডমিনিস্টার। যদি আমি মেটে অ্যান্ড ডলকে ইংলিশে বলি তাহলে বলতে পারো তোমরা প্রশাসনিক কাজকর্ম করা, ইংলিশে বলা হয় অ্যাডমিনিস্টার। অ্যাডমিনিস্টার, অ্যাডমিনিস্টার বানানটা তোমরা ভালো করে দেখে নিও গুগলে গিয়ে। অ্যাডমিনিস্টার, মেটে অ্যান্ড ডল মানে, আবারও বলছি মেটে অ্যান্ড ডল এই ফ্রেজটার মানে হচ্ছে অ্যাডমিনিস্টার, অ্যাডমিনিস্ট্রেশন চালানো, শাসন কার্য চালানো। শাসন কার্য চালানো বলতে কি, প্রজাদের জন্য আইন প্রণয়ন করা, প্রজাদের প্রজারা যদি ভালো কাজ করে থাকে তাহলে তাহলে পুরস্কার দেওয়া, যদি খারাপ কাজ করে তাদেরকে শাস্তি দেওয়া এবং তাদের জন্য আইন প্রণয়ন করা। এইটা কার কাজ? একজন রাজার কাজ। এবং এই কাজের জন্য ইউলিসিস অন্তত জন্মায়নি, এই ব্যাপারটা তিনি বলতে চাইছেন। তারপর আসা যাক আনইকুয়াল লজ। আমি তো অসম আইন তৈরি করে থাকি। আনইকুয়াল, ইকুয়াল মানে সমান, আনইকুয়াল মানে অসমান, অসমান আইন তৈরি করে থাকি। Unto a savage race, unto a savage race, unto a savage, savage মানে হচ্ছে অসভ্য আর রেস মানে হচ্ছে জাতি। এই অসভ্য জাতিটার জন্য আমি শুধু আইন প্রণয়ন করে থাকি। কে বলছেন? ইউলিসিস। অর্থাৎ এই আইন প্রণয়ন কাজটা, আইন প্রণয়নের যে কাজটা, এই কাজটা তার আর ভালো লাগে না। আর তার সঙ্গে তিনি অসভ্য বলেছেন। আবার আসছি, একটু ব্যাক ব্যাকে যাচ্ছি কারণ ফোন এসেছিল ফোনটাতে। তো যাই হোক, আনইকুয়াল লজ, আমি তো অসম আইন তৈরি করে থাকি। আনটু স্যাভেজ রেস, স্যাভেজ মানে হচ্ছে অসভ্য আর রেস মানে হচ্ছে জাতি। এই অসভ্য জাতিটার জন্য, অসভ্য জাতি বলতে এখানে কাদেরকে বুঝিয়েছেন না, যারা বলছি যারা তার সাবজেক্ট, যারা তার সাবজেক্ট, সাবজেক্ট বলতে এখানে বোঝানো হয়েছে প্রজাদেরকে, অর্থাৎ প্রজাদেরকে তিনি কি বলেছেন, অসভ্য একটা জাতি। কেন অসভ্য জাতি বলেছেন একটু দেখে নি তার দৃষ্টিভঙ্গি থেকে। তিনি আক্ষরিক অর্থে অসভ্য জাতি বলছেন না, কিন্তু অসভ্য জাতি কোন জায়গা থেকে কেন বলছেন না, I cannot sorry that horde, that horde, that that মানে ওই সাবজেক্ট, ওই প্রজারা, দ্যাট বলতে এখানে প্রজাদেরকে বোঝানো হয়েছে। That হোর্ড, ওই প্রজারা, হোর্ড শুধুমাত্র সঞ্চয় করে, আর কি স্লিপ, তোরা তারা ঘুমোয়, অ্যান্ড ফিড, এবং তারা খায়। এই তিনটা কাজ তাদের। এক নাম্বার হচ্ছে সঞ্চয় করা, দু নাম্বার হচ্ছে স্লিপ ঘুমানো, আর তিন নাম্বার হচ্ছে ফিড। এই তিনটা কাজ শুধুমাত্র করে। তারা ভ্রমণ সম্পর্কে জানে না, তারা জীবন সম্পর্কে জানে না, তারা দুনিয়া সম্পর্কে জানে না, তারা এই জগৎ সম্পর্কে জানে না। That's why তিনি বলছেন যে তারা হচ্ছেন অসভ্য জাতি, মানে তার প্রজারা অসভ্য জাতি। তারপর কি না, এখানে খুব সুন্দর আরও বলেছেন, and know not me, know not me, আমার সম্পর্কে তারা কী বা জানে। অর্থাৎ তার মধ্য থেকে একটা ইগো আসছে। তিনি এই যে কাজগুলি করেছেন, দীর্ঘ কুড়ি বছর ট্রোজেন ওয়ার করেছেন, সেই দীর্ঘ কুড়ি বছর যাত্রার পর, ট্রয়ের যুদ্ধ করার পর যখন তিনি দেশে ফিরেছেন, তখন তার কাছে হয়তো ওই প্রজাদের, তার কাছে ওই অভিজ্ঞতার যে গল্পগুলো, সেই অভিজ্ঞতার গল্পগুলো পর্যন্ত শোনার সময় নেই। তাই তিনি তাদেরকে ছোট করে দেখাচ্ছেন। এখানে কি বলছেন না, তারা হচ্ছে অসভ্য একটা রেজ, অসভ্য একটা জাতি। তাহলে আজকে এই পাঁচটা লাইনই তোমাদের সামনে আলোচনা করলাম। পরের ভিডিওতে খুব সুন্দরভাবে বাকি অংশটা আলোচনা করব। আজকে যেহেতু অনেকগুলো ব্যাকড্রপটাও আলোচনার অংশ ছিল, সেই জন্য আমি তোমাদেরকে বেশি অংশ করাতে পারলাম না। পরের যে ভিডিওটা, কালকেই আসছি ভিডিও নিয়ে, কালকে যখন কালকে না হ্যাঁ কালকে কালকেই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি, এবং কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে বাকি অনেকটাই অংশ কভার হয়েছে। Thank you, thanks for watching the video. এবং আরও বলবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ভিডিও পেতে। এবং যেহেতু রেগুলার কোচিং তোমাদেরকে করাচ্ছি, এটা কোনো ইউটিউব ভিডিও নয়, কিন্তু রেগুলার কোচিং করাচ্ছি, তাই তোমাদেরকে বলবো বাকি যে বন্ধু বান্ধবী রয়েছে তাদেরকে এই চ্যানেলের লিঙ্কটা তোমরা একটু শেয়ার করে দিও, তাতে করে তোমাদের, যাতে করে আমি তোমাদেরকে লাইভ ক্লাসগুলো করাতে পারি। Again thank you, thanks for watching the video. সবাই ভালো থেকো।